এক লক্ষ টাকা ধরে বলি লিল্লাহি তাকবীর। সুমন ভাইয়ের এক লাখ টাকা বলেন কবুল হোক, কবুল। বিদেশি শিবন ভাই তাই বিদেশি, আর আমার রেজা ভাই তাই হচ্ছে আমার দেশি। ছয় ভাই মিলে চার লক্ষ টাকা ধরে বলে লিল্লাহি তাকবীর। আউয়াল ভাই লাল জামার ভাই তিনি পাঁচশো টাকা দান করেছেন, বলি সুবহানাল্লাহ, বলে লিল্লাহি তাকবীর। মধ্য চাপড়া আমি খোঁজ নিয়েছি গরিব এলাকা, দান কিন্তু গরিব গুলাই বেশি করে। আমি দেখবো কে আছো ফার্স্ট বান্দা, একটা পিলার অনলি পঞ্চাশ হাজার টাকা অথবা দুইটা পিলার এক লাখ টাকা দেওয়ার মতো লোক আছে কি নাই? যদি থাকেন একটু মধ্যে মুজাহিদের মতো দাঁড়িয়ে যান, একটা তাকবীর হবে আর সংক্ষেপে দোয়া হবে। মাত্র দশজন বান্দা, মাত্র দশ লাখ টাকা দরকার। দশ লাখ টাকা চাইছি, আপনি কি মনে করছেন এই সম্পদটা আপনার? হাদিসে কুদসির মধ্যে রাসূল বললেন, ইয়া ইবনে আদম মালিহি মাল, বনি আদম সন্তান বলে আমার মাল আমার মাল। রাসূল বলে তোর মাল তিনটা, একটা হলো তুমি যা খেয়ে শেষ করেছো। আমি তো এখন ওড়া, একটু স্বাস্থ্য ভালো, এই হুজুরদের ভালোই খেয়েছি না, ওটা আপনার যা খাইছেন। দুই নম্বর তুমি যা পরে শেষ করেছো পোশাক পাতি, এটা তোমার। তিন নম্বর বুদ্ধিমান লোক যারা, তাদের হচ্ছে আর একটা, তা হচ্ছে কিয়ামতের জন্য যা অগ্রে পাঠিয়েছে সেটা ধরে বলি সুবহানাল্লাহ। আর বাকি সম্পদ তোমার উত্তরাধিকারীর মধ্যে বন্টন হবে। মরিয়ে দেখ আদি ছড়া তো তোর আমলনামায় দেবে না, বলে ঠিক কি না? এমন বান্দা কি নাই এক লাখ টাকা দেওয়ার মতো একজন বাঘের বাচ্চা হিম্মত থেকে দাঁড়িয়ে যা। বছরে অনেক ভাই আছে এক লাখ কামাই করে, ভাই এগারো মাস কামাই করে তোর বউ সব পাল, আর এক লাখ টাকা তুই দে, আল্লাহ তোকে এর বিনিময়ে জান্নাতের সিঁড়ি বয়ে তোমাকে তিরিশ বছরের রাস্তা ফুল সেরা পার করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর একজন মা দাঁড়িয়ে যান, ও রেজা ভাই কি খবর? একজন বান্দা কি এলাকাত নাই? এই মধ্য চেংমারি বিশাল একটা জায়গা, অনেক লোক কিন্তু বাইরে থাকে, আমার এটা জানা। ওরে সুবহানাল্লাহ, জোরে বল লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার একজন গোলাম, নাম হচ্ছে সুমন মিয়া, পিতা মোহাম্মদ ফজলুর রহমান, মোবাইল নম্বর দেওয়া আছে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন লাস্টে তিরাশি, এক লক্ষ টাকা। জোরে বলি লিল্লাহি তাকবীর। সুমন ভাইয়ের এক লাখ টাকা বলেন কবুল হোক, কবুল হোক। সুমন ভাই এক লাখ টাকা কবুল হোক, কবুল হোক। ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।
আমি একজন কম বক্তা, ভালো বক্তা নই রে আল্লাহ। আল্লাহ তাআলা একজন গুনাহগার মানুষ। আল্লাহ আমার একজন প্রাণের ভাই সুমন ভাই, আল্লাহ বিদেশে থাকেন। আল্লাহ আল্লাহ তোমার ঘর তৈরি করার জন্য এক লাখ টাকা এক মাসের কামাই দান করেছেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমার ভাই বিদেশে থাকেন মাওলা, তুমি তাকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ অসুখ বিসুখ দূরীভূত করে দাও। আল্লাহ ক্ষেত খামারে বরকত দিয়ে দাও। বাড়িতে মা বাবা আছে, আল্লাহ মেহেরবানি করে সুস্থ সবল রাখো। আল্লাহ তাআলা এই মসজিদকে ওসিলা করে তিরিশ বছর কার পুলসিরাতের রাস্তা পার হওয়ার মতো তুমি তৌফিক আর ভাগ্য করে দাও বলে আমি। ভাই একজন হয়ে গেছে, আর মাত্র আটজন। বলেন কয়জন হবে তো ইনশাআল্লাহ? সময় কিন্তু বেশি নাই, প্রধান বক্তা আসবে, আমাদের মন দিয়ে বুঝার করে আলোচনা শোনাবে। আগে এক লাখ করে নেই, পঞ্চাশ হাজার অথবা এক লাখ। পঞ্চাশ হাজার করে হলে কয় ভাই যেটা হয় সেটা দিবেন, অথবা একজনে পারে একজনে দিবেন একটা সিঁড়ি। বলেন সব নষ্ট হবে, মসজিদ কি নষ্ট হওয়ার অপশন আছে? আল্লাহ রাসূল বললেন উত্তম দান করার জায়গা কোনটা? ও আমার সাহাবীরা তোমরা জানো? আল্লাহ রাসূল বললেন মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদে দান করা উত্তম সওয়াব। করে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি মসজিদ দান করবে, আল্লাহ বলেন ওই দানটা আমি আমার ডান হস্তে গ্রহণ করি, আর ওই দানকারীর জন্য কিয়ামত পর্যন্ত তার বিয়া লালন পালন করি। বলেন তো যে দানটা আল্লাহ গ্রহণ করে ওই দানটা ক্ষয় আছে? ক্ষয় নেই। আর একবার তাকবীর দেয় লিল্লাহি তাকবীর। রুহুল আলম সরকার ভাই, বেলাকের রঞ্জু মাস্টার, আমার স্নেহের ভাই, পঞ্চাশ হাজার টাকা দান করেছে, বলে লিল্লাহি তাকবীর। রঞ্জু ভাইয়ের দান আল্লাহ কবুল করো, কবুল করো। আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করো। আল্লাহ তাআলা তার প্রতি আসমানি খাজানা থেকে আল্লাহ তুমি রহম করো। আল্লাহ তাআলা তোমার বান্দা জীবনের একটা কামাইয়ের অংশ দান করেছে, আল্লাহ এর বিনিময় তুমি তার টেনশন পরেশানি দূর করে দাও বলে আমি। দান হচ্ছে তিনটা পিলার, তিনটে খাড়া হয়েছে, তিনটে পিলার হয়েছে। বলেন তো মসজিদের এক গাড়ি হইল কিনা? ভাই বড় বড় বলে আগে নেই, মাঝখানে আমরা ঠেলা দিয়ে করবো, ফুল ফেরত পার বলে ঠিক কিনা? দেড় লাখ টাকা রঞ্জু ভাইয়ের পঞ্চাশ হাজার আর আমাদের সুমন ভাইয়ের এক লাখ। আল্লাহর বান্দা আপনারা তৈরি হন, মনে করেন না যে আমরা ফু দিয়ে পার হয়ে যাব। ভাই ইসলামে এরকম শর্টকাট রাস্তা নাই যে ফু দিয়ে পার হবো। জোরে একটু বলেন লিল্লাহি তাকবীর। না না, এত কমে তাকবীরে ঘোষণা দেওয়া সম্ভব।
মন প্রাণ হাতগুলো টান টান করে মধ্যে মুজাহিদের মতো একটা তাকবীরের সংখ্যা দেন, লিল্লাহে তাকবীর। এ ভাই বড় দান, তাকবীর তো ছোট হলে হবে না, লিল্লাহে তাকবীর। বাদশা মিয়া বিদেশি ভাই, শফি মিয়া বিদেশি ভাই, মিলন মিয়া তাইও বিদেশ থাকে, আব্দুল মালিক ভাই তাইও বিদেশি, শিপন ভাই তাইও বিদেশি, আর আমার রেজা ভাই তাই হচ্ছে আমার দেশি। ছয় ভাই মিলে চার লক্ষ টাকা ধরে বলে লিল্লাহে তাকবীর। ভাই এলাকার লম্বা দোয়া হবে, হাত ধরেন, বিদেশ দেশি দেশি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মসজিদের সভাপতি আল্লাহ তার ছয়জন সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন ভাই থাকে বিদেশ, আর একজন সাফ ছোট ভাই তিনি থাকে দেশের। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটার বয়স তো অনেক হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাঁটতে পারে না তেমন, তারপরে তোমার ঘরে এসে সিজদা দেয়। আল্লাহ তাআলা তার পাঁচজন সন্তান দেশের বাইরে আল্লাহ চাইলেও আল্লাহ মা বাবার সঙ্গে আল্লাহ একবার মুআনাকা করতে পারে না, দেখা সাক্ষাৎ করতে পারে না। যতটুকু হয় ফোনের মধ্যে কথা কয়, একটু দেখেন আল্লাহ সন্তান কি জড়িয়ে তার মা বাবার সব। আয় আল্লাহ রাব্বুল আলামিন ছয়জন সন্তান মিলে চার লক্ষ টাকা দান করেছে তোমার মসজিদের জন্য, আল্লাহ তোমার ঘরের জন্য মেহেরবানি করে আল্লাহ দানখানা কবুল করে নিয়ে ওই সুদূর বিদেশের মাটিতে আল্লাহ শান্তিতে নিরাপদে থাকার মতো ভাগ্য নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রোগ বালাই দূরীভূত করে দাও। আল্লাহ তাআলা যেখানে থাকো আল্লাহ তুমি তোমার আসমানি খাজানা দিয়ে আল্লাহ বরকত দিয়ে দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা বাড়ি মধ্যে রয়েছে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে কাল কঠিন কিয়ামতের মুসিবতের সময় এই মসজিদকে আঁকড়ে ধরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা প্রশস্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমি একটা গুনাহগার বান্দা, আল্লাহ আমার সঙ্গে হাত বান্দা হাত তুলেছে, কচি কাঁচা মাসুম বান্দা হাত তুলেছে, আল্লাহ যার হাতের মধ্য দিয়ে দোয়া কবুল হয় তার হাতের মধ্য দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও, বলে আমিন। ভাই টাকা হলো মাত্র সাড়ে পাঁচ লাখ। কত ভাই? সাড়ে পাঁচ লাখ কয়টা সিঁড়ি হয়? কয়টা বলেন কয়টা সিঁড়ি হয়? মাত্র সাতটা। আটটা হলেও তো মসজিদ থেকে দাঁড়ায়, ঠিক কিনা? ভাই আপনার বাড়ির মধ্যে টাইলস লাগা, বলেন তো টাইলস লাগা দিকে সিজদা দেয় বাথরুমে যায়? দেখছেন বাথরুমে যায় কেউ নামাজ পড়ছে? বাড়িতে টাইলস লাগা, বাথরুমে টাইলস লাগা, আল্লাহর ঘরটা ভাঙা, যে গ্রামের মসজিদ ভাঙা, ওই গ্রামের লোক বাইরে থেকে অতিথি আসলে দেখবে এই গ্রাম কয় মার্কা, কয় নম্বর লোকের আখড়া, চেনা যায় মসজিদ দেখবে। বলে ঠিক কিনা? আমার মনে হয় এই রকমের অবস্থা মনে হয় আশেপাশে কোনো মসজিদের নাই, সবগুলো ভালো। কিন্তু আমরা কেন থাকি না? আরে কিয়ামত তো আলামত, মসজিদগুলো চাকচিক্য হবে, মুসলিম থেকে নয়। আলহামদুলিল্লাহ, এটা এক কাতার করে মুসলিম হয়। কয় কাতার? এক কাতার করে হয়। তার মানে মুসল্লি আছে কিন্তু সাল নাই। কি নেই বলেন তো? সাল নাই। এই সাল কি মিস করা যাবে? বলেন বলেন, মিস করা যাবে? মারহাবা কোন। আল্লাহ এই মধ্য চাপড়ায় আয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার অগণিত দান করার মতো ইচ্ছুক। এখানে দেখলাম ছয় ছেলে চার লাখ। এখন তার আব্বা যান আলহাজ হায়দার আলী, তিনিও কি বাদ যাবে? আগাম গতকালে সভাপতি ছিলেন, তিনি দান করেছেন দশ হাজার টাকা। বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সভাপতি মোহাম্মদ আলহাজ হায়দার আলী ভাই দান কবুল করে নেন, বলে আমিন। আল্লাহ তার দান মালে বরকত দিয়ে দাও। আল্লাহ বাবা কেউ বাঁচে নাই, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ জান্নাতে মেহমান বানিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে এক নজর হলো আল্লাহ পিতামাতার সঙ্গে এই বৃদ্ধ লোকটাকে সাক্ষাৎ করে দাও, বলে আমিন। ভাই আর কিন্তু অনেক শর্ট আছে। একটা কথা আছে, দশের লাঠি, আমার একটা আছে দশের নাও সুখেন দিয়াও, খালি শিখাচ্ছিলে কেন বাদ দিয়ে শিখাচ্ছিলেন নাও, ওখানে সুখেন তো চলে না, পানি তো চলে বলে, কিন্তু দশের নাও সুখেন দিয়ে যায়। যদি এই কথা সত্য হয়, এখন ধরবো হলো দশ জনা ভিআইপি লোক তো আমাদের সাথে আরো কয়েকজন ভাই বসে আছে, দেখতেছে, তার কাছে আরো বড় পাবো, এটা বড় আশা ধরে বলি সুবহানাল্লাহ। ভাই আমরা কিন্তু এই চান্স হারাবো না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু, হে ইমানদার ব্যক্তিগণ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। আইয়াতু আহাদুকুমুল মাউত, কারো মৃত্যু আসার আগে তোমরা দান করো। বলেন তো কার মৃত্যু আসার সময়টা কেউ জানে নাকি? বা কেউ জানে? এখন এখান থেকে আমি লিখবো একশো জন লোক এক হাজার করে, কোনো কম নেই। বলেন তো আসমানি কিতাব কয়টা? একশো চারটে। কয়টা? বড় বড় কয়টা? চারটে। বড়গুলো বাদ, এখন আগের সহিফা করে চলে যায়। একশো জন লোক বের হন, এক হাজার, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার পারেন। একশো লোক। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা প্রধান মেহমানকে খুব তাড়াতাড়ি দেবো ইনশাআল্লাহ। বলেন লিল্লাহি তাকবীর।
মাইলা পান্ডেল দুই বোন, কি ভাই ঠিক আছে তো? দুই বোন, একজনের নাম হচ্ছে আফরুজা মনোয়ারা, মহিলা প্যান্ডেল থেকে একজন বোন পনেরোশো টাকা। বলে বলি মারহাবা। আরে ভাই, ওটা তো খাদিজার কুবরা আছে, তিনি তার পুরো সম্পত্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের পথে ব্যয় করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলি দুই বোন আফরুজা আপা এবং মনোয়ারা আপা, দুই বোন পঁচিশশো টাকা দান করেছে। লিল্লাহি তাকবীর। ভাই দুইজন হয়েছে আর আটানব্বই জন। যারা উঠবেন বুঝবেন এটা শিয়ে নামাল, দেখবেন কি ওঠে। এই লোককে টানি ধরবেন আর এক হাজার করে টাকা নিয়ে খাই দিবেন, যদি খালি প্রস্রাব পায়খানা না হয়। তাড়াতাড়ি দ্রুত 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 জোরে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন মহিলা পেটে যারা রয়েছে তারা দ্রুত করে, মহিলা পেটে যারা রয়েছে তারা দ্রুত দেন, খাতায় যাচ্ছে, খাতার মধ্যে নাম লেখে না, স্লিপ পাঠিয়ে দেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দুইজন মহিলা দিয়ে দশজনকার নাম শুরু। আল্লাহ তাআলা তুমি দেখো এই দানকে কবুল করে নাও, জানমালে বরকত দিয়ে দাও। আর একজন ভাই না তাকবীর দেন ভাই, হেসকারি করেন না, যত তাকবীর দিবেন আসমান থেকে তত মহব্বত নাজিল হবে। জোরে বলি সুবহানাল্লাহ, রহমত তত নাজিল হবে। জাহিদুল ইসলাম লাল মিয়া ভাই দশ বস্তা সিমেন্ট, জোরে বলি লিল্লাহি তাকবীর। সাতানব্বই জন বাকি আছে। আর আমরা এই তিনজন ব্যক্তির জন্য খাস করে দোয়া করি, আল্লাহ জানমালে বরকত দিয়ে দাও, আল্লাহ তাআলা কামালের বরকত দিয়ে দাও, আল্লাহ পিতা মাতা আল্লাহ ইন্তেকাল করলে আল্লাহ এর সওয়াব সরাসরি কবরে পৌঁছে দাও। বলে আমিন আমিন আমিন। আল্লাহ তুমি হইল জামিন, দানকারী ব্যক্তির জন্য তুমি হইও জামিন। মারহাবা, জোরে জোরে বলি লিল্লাহি তাকবীর। আদিল মিয়া চাপড়া পাঁচশো টাকা, জোরে বলি মারহাবা। ভাই আর আছে ছিয়ানব্বই জন। আউয়াল ভাই লাল চামার বাড়ি, তিনি পাঁচশো টাকা দান করেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আর একজন ভাই দান করেছেন জহুরুল হক চাপড়া পাঁচশো টাকা নগদ, জোরে বলি আল্লাহ তোমার এই বান্দা দান করেছে পাঁচশো টাকা নগদ, আল্লাহ তুমি দেখে দাও জান্নাতের জগৎ, জোরে বলি আমিন। শামসুল হক মন্ডল, আল্লাহ এই বেলা করে দেন গন্ডগোল, যারা মন্ডল খুব গন্ডগোল বাজায়, দুইশো টাকা করেছেন নগদ দান, আল্লাহ এই ব্যক্তি গোপনে করেছেন দান, আল্লাহ তুমি জান্নাতের জান্নাত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জোরে জোরে দ্রুত দাও। মান্না মিয়া শ্রীপুর দুইশো টাকা দান করেছেন নগদ। আল্লাহ তাআলা মজিবুর রহমান দুইশো টাকা নগদ। আল্লাহ তাআলা সলোমন ভাই পাঁচশো টাকা নগদ। ভাই লোকগুলো আছে কি নাই বলো তো?
দশজন করে হবে, একটা করে দোয়া, মন খারাপ করবেন? আর আল্লাহ তাআলা একজন মফিজল ভাই একশো টাকা নগদ, আল্লাহ দেখে দাও জান্নাতের জগৎ। আমিনুল ইসলাম মন্ডল আল্লাহ তাআলা একশো টাকা দান করেছেন, আল্লাহ জান্নাত মেহমান বানিয়ে দাও। আল্লাহ ইমতাজ আলী, আল্লাহ এই ব্যক্তিটাকে তুমি দিও না খালি হাতে বিদায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুমি পাঁচশো টাকার বিনিময় কবুল করে নিয়ে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও, বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পনেরো জন লোক দান করেছে, আর মাত্র বাকি আল্লাহ মাত্র পঁচাশি জন। আল্লাহ তুমি প্রত্যেক ব্যক্তিকে দিলগুলো খুলে দাও। আল্লাহ একটা মসজিদের ওসিলা করে কবুল করে নিয়ে প্রত্যেকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের মা বোনরা যারা প্যান্ডেলের মধ্যে রয়েছে দ্রুত দান করে দেন, আল্লাহ এর বিনিময়ে জান্নাতি মেহমান বানিয়ে দেন, মা খাদিজার সাথে আল্লাহ হাসর নাসর করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে বলে আমিন। আর কি লাগে? মারহাবা। শামীম মিয়া ভাই রংপুর থাকে, লিল্লাহি তাকবীর, পাঁচ হাজার টাকা ধরে বলি মারহাবা। ভাই টাকাও দিবেন না, কথাও কন না, এটা কিন্তু একটা কিপটেমের পরিচয় হয়। বখিল আল বখিল লা ইয়াদখুলুল জান্নাতা, বখিল জান্নাতে যাবে না। ভাই টাকাও দিবেন না, কথাও কন না, সালাম না দাও। লিল্লাহি তাকবীর। শামীম মিয়া পাঁচ হাজার টাকা কবুল হোক, কবুল হোক। নান্নু মিয়া এক হাজার টাকা কবুল হোক, কবুল হোক। মঞ্জু মিয়া তিনি দান করেছেন এক হাজার নগদ চারশো না। আল্লাহ তাআলা এই পৃষ্ঠার মধ্যে আল্লাহ ছয় হাজার টাকা দান করেছে। কেউ না দেখলে তুমি দেখেছো মাবুদ, তুমি দানগুলো কবুল করে নিয়ে যে আশায় দান করেছে আল্লাহ এই দানখানা গ্রহণ করে নিয়ে মনের আশা বাসনা পূরণ করে দাও, বলে আমিন। আর আছে মাত্র আশি জন। মারহাবা। সাইদুর ভাই পাঁচশো টাকা নগদ, আল্লাহ তুমি দেখে দাও জান্নাতের জগৎ। আল্লাহ মুকাজ্জল ভাই নগদ পাঁচশো টাকা, জবেদ ভাই নগদ পাঁচশো টাকা, ময়নাল ভাই কি নাম বলেন তো? ময়নাল ভাই, ময়নাল গেল জয়নাল কই, দুই ভাই তো জান্নাতে যাওয়ার দরকার, ঠিক কিনা? আর এক ভাই দান করেছে শামসুল হক ভাই পাঁচশো টাকা, বলে লিল্লাহি তাকবীর। মোট স্লিপ আছে এখানে চারখান, আর মাত্র শর্ট হচ্ছে ছিয়াত্তর খান। কখন আর একবার তাকবীর দেন। এইবার কাছে মহিলা প্যান্ডেল থাকে ভাই, মহিলা প্যান্ডেলের মাত্র সাতজন হলো।
ওরা কিন্তু অনেক সংখ্যক মহিলা, দেশ চলাইছে মহিলা, কেউ চলাইছে সতেরো বছর, কেউ চলাইছে দশ বছর, আর একটা বেড়া চলাইছে চলাইছে নয় বছর গন্ডগোল করে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই, এক মহিলা আমার মা রোকিয়া বেগম এক বস্তা সিমেন্ট দান করেছে, বলে আমিন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তাআলা আরেক ভাই হালিম মিয়া চাপরাম আল্লাহ একশো দশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি একশো দশ টাকা কবুল করে নিয়ে জান্নাতে মেহমান বানিয়ে দাও। রস্তম আলী রেজা দান করেছেন পাঁচশো টাকা চাপড়া। আল্লাহ রাব্বুল আলামিন সান মিয়া আল্লাহ দান করেছেন নগদ পাঁচশো টাকা নগদ, মেহেরবানি করে আল্লাহ নগদ নগদ জান্নাত দিয়ে দাও, বলে আমিন। ভাই একটা হাদিস কই সত্য রাখ না। একবার মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাম একবার ইবলিসকে ধরছিল, রাস্তা দিয়ে যায় ইবলিস এসে at the mid time মুসা আলাইহিস সালামকে দেখিয়ে রাস্তা দিয়ে ফাঁদ দিছে। মুসা আলাইহিস সালাম ডাক দিল, কই যায় এদিকে আয়, কথা আছে। আবার উঠছে, বলেন তো ডাক দিছে গিয়ে রে, না দিলে অবস্থা খারাপ আছে না রে? বলে কি কও? আসে সত্য একটা কথা কও, লিল্লাহে তাকবীর। শাহাদাত হোসেন ভাই সভাপতি আজকের এই মাহফিলের পাঁচ হাজার টাকা দান করেছে, বলে আমিন। সাবিনা ইয়াসমিন ভাইয়ের না, এটা ভাইয়ের ওয়াইফ। আজীবন দান করবে প্রতি বছরের মাহফিল করার জন্য পাঁচ হাজার করে টাকা। আপনারা কি চান এই মাহফিল আজীবন চলুক? যে জায়গার মধ্যে মাহফিল হবে ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা কখনো কোন রকমের দুর্যোগ, ভূমিকম্প এরকম কিছুই আসবে না। যদিও আসে অল্প পরিমাণে, ক্ষয়ক্ষতি হবে না। ঠিক আছে কিনা? পাঁচ হাজার টাকা আশরাফ আলী ভাই দুশো টাকা নগদ, আল্লাহ দেখা যায় আমাদের জগৎ। আমাদের সাজু ভাইয়ের বউ দান করলো পাঁচ হাজার। সাজু ভাই কি করবেন পাই নাই। আমি একটা প্রস্তাব দেবো ইনশাআল্লাহ, এখন না, শেষের দিকে। আপনারা আছেন তো? আছেন তো? ভাই দান করেছে প্রায় পঁচিশ জন, আর মাত্র পঁচাত্তর জন দেখতে চাই। খুব দ্রুত দেন, খুব দ্রুত দেন। প্রধান বক্তা আসবে ইনশাআল্লাহ এখনই। হ্যাঁ ঠিক আছে, মহিলা পণ্ডিতরা নাম রেখে খুব দ্রুত দিয়ে দেন। আলহামদুলিল্লাহ বলেন। আলহাজ আমিন হোসেন মিয়া নগদ দান করেছে তিনশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিন তার দিন ঠেকা জান্নাতে করে দাও দেখা। আল্লাহ মফিয়া তার।